না মাইসির নামে বদনাম কেরে কইবার যায় আম আমরা দুইজন মধ্যমধ্যে পকেট মারি দেখকুন যা ভাল লোক বালা আছে বাবা তোমরা বদনাম কইবা কে লাগিয়া বদনাম করার লাগে তোমরা চাও আমার জিদারে বালা দে দিয়া দিয়া তো তুমগো সহ্য হয় না যাই পাত্রডা দেখকাই দেখ হ্যাঁ আমি তো এমন চিনি না আদেনু হুজ করি চিনা নাহি ভাই রাসেলের নামের কার চিনুন চিনতাম না কে এই বাজারের মধ্যে বিশিষ্ট ব্যবসায়ী আমি তো আছে কহা সিঙ্গারা দুবানা। আমার দু কইলো বিরাট বড় ব্যবসা আছে বলে রেস্টুরেন্টের মালিক বলে ও অন্ত সিঙ্গারা দুবা না যাই আরো কিছু আছে নিজ দিকে এই মিয়া সিঙ্গারা খাইলে বড় দিতাছি না লাগে দয়ন সামনে খাইল ভয় কারণ বাকি লেকচারের মতো বাইসা ব্যবহার তো বিরাট খারাপ বাবা তোমার আর কি কি আছে এই আমার কি আছে এটা না তুমি করবা কি সবই আছে নাই কি নাই কো আচ্ছা বাবা তোমার বলে বিরাট বড় কুকুর আছে আর দি আমার দেখাই বাই কত কিছু মালিক আমি খালি কি পুকুর জনপাট বহুত কিছু এই যে ধর কারা হ্যাঁ কোন দলিত রে সিগারেটটা খালাই থা করে খাও গিয়ে আইন দিয়ে গোটকে এই যে এই যে আমার একটা মাছ ছাড়ছি প্রত্যেক দিন কি লাগাই একটা পুকুর না বড় হই রে বানাইছি হ্যাঁ তাহলে तू পুকুর না দুয়া নো আছে মেরাগুলা বাজারে গাড়ের মধ্যে খুব বাইগুন ডাগুন বসে বাবা তুমি আমার চিনছ আমার মেল লাগে তোমার বিয়ার কথা কথা চলতেছে এ হে বুলা এনে কই মানি বেটা কর আমি জামাতে পকেট মারো তাই তো দেখতাছি পকেটে তো কম ভালো নেসা কইরি ভাই না তাহলে হবু শ্বশুর সবই তো দেখলাম রেস্টুরেন্ট মেস্টুরেন্ট পুকুর পজাক সবই দেখছুন আর আমিও কিন্তু ছেলে হিসাবে খারাপ না এ বন্ধু

أردت أنا يا أنا زي أنا أنا أجا أنا